আমাদের মসজিদ যদি পাহারা দেওয়া না লাগায় তাহলে মন্দিরও পাহারা দেওয়া লাগবে না। একটা কথা বলি আপনাদের, আমি এটা বাউফল আগেও বলছি, আমাদের ঈদ আসলে আমরা কি মত বিনিময় করি যে ভাই ঈদ যেন সুশৃঙ্খল ভাবে হয়, তারপরে কোন হামলা যেন না হয়, আমরা যেন শান্তিতে ঈদ করতে পারি? এটা কি আমাদের প্রশাসনের সাথে বা আমাদের এটা মুসলমানদের করা লাগে? হিন্দুদের লাগে কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ড. শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি তার নিজ এলাকায় অবস্থান করছিলেন। তো সেখানে ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে তিনি গিয়েছেন এবং সেখানে তিনি একটা বক্তব্য দিয়েছেন যে আমাদের মসজিদ যদি পাহারা দিতে না হয় আপনাদের মন্দির কেন পাহারা দিতে হবে? আমরা ঈদের সময় কি মত বিনিময় করি যে কিভাবে পাহারা দেওয়া লাগবে, কিভাবে কি করা লাগবে, তাহলে আপনাদের যে কোনো পূজার মধ্যে মত বিনিময় করতে হয় কেন? তো জামাতে ইসলামী এমন একটা সমাজ প্রতিষ্ঠা করবে যেখানে মসজিদ পাহারা দিতে হবে না, মন্দিরও পাহারা দিতে হবে না। তো এর সাথে ড. শফিকুল ইসলাম মাসুদ ভাই আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছে। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে সামান্য অংশ শুনলেন, এখন আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। তো আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো বক্তব্যটা শুনে যাবেন। তো বেশি দেরি করব না, চলুন ড. শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যের ভিডিওটা দেখে আসি।
এই মন্দিরটা যারা দেখতে পাচ্ছেন, এটা সংস্কার কিছুটা কাজের উন্নতির জন্য আমরা বাইরের বাইরে আমরা চেষ্টা করেছি এই কাজটা যেন আরেকটু ভালো হয়।
শুভেচ্ছা এলাকাবাসীর পক্ষ থেকে মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। তো আমরা তো আমাদের প্রিয় বাউফল উপজেলা, এটা বাউফল ইউনিয়নের অন্তর্ভুক্ত। এই এলাকায় আমি এর আগে অনেকবার এসেছি, আপনাদের খোঁজ খবর রাখার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আপনাদের যে এখন মন্দিরটা আছে, এটা যে মন্দিরটা একটু এই যে মন্দিরটা আছে একটু দেখাও যারা আছে, যে এই মন্দিরটা যারা দেখতে পাচ্ছেন, এটা সংস্কার কিছুটা কাজের উন্নতির জন্য আমরা বাইরের বাইরে আমরা চেষ্টা করেছি এই কাজটা যেন আরেকটু ভালো হয়। আমরা বাউফলে বলেছি যে আমাদের বাউফলে সবাই মিলে একটা পরিবারের মতো, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, আমরা যারা আছি সবাই মিলেমিশে বিভিন্ন সময় এদেশের ইসলামপন্থী যারা, আলেম যারা, তাদেরকে হিন্দুদের সাথে একটা মাঝখানে ব্যারিকেড যেটা দেয়াল দিয়া আমাদেরকে আলাদা করে রাখার চেষ্টা করা হয়েছে। আপনাদেরকেও একটু আলাদা রাখার চেষ্টা করছে। যারা চেষ্টা করছে তারা সফল হয় নাই, বরং তারাই আবার আপনাদের ক্ষতিও বেশি। এই যে ক্ষতি করছে, ক্ষতি করে তারাও লাভবান হয় নাই, আপনাদেরও খুব বেশি ক্ষতি করতে পারে নাই। দুনিয়ার নিয়ম হচ্ছে আপনি ক্ষতি করে কেউ বড় হতে পারবেন না। নিয়ম হচ্ছে আপনি পরস্পর পরস্পর মিলে কাজ করলে আমরা বড় হতে পারবো, ভালো থাকতে পারবো। আমরা কি আপনাদের কাছ থেকে আমরা এই আশা করতে পারি যে আমরা সবাই মিলে ভালো থাকতে পারবো? পারি। দেখেন আপনারা আপনারা আমার যে শিক্ষিত মানুষ, মুরব্বী মানুষ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সোনার মদিনা গঠন করছিলেন, ওখানে কি শুধু মুসলমানরা ছিল না অন্যরাও ছিল?
ইসলাম ওখানে কায়েম হওয়ার পর, সোনা মদিনা গঠন করার পর তাদেরকে বলা হয়েছিল যে আপনাদের যদি এখানে কোনো অসুবিধা হয়, আপনারা যে কোনো পৃথিবীর যে কোনো জায়গায় আপনারা চাইলে যাইতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ইসলামের সাক্ষী যে ওখান থেকে কেউ যাইতে চায় নাই। কেন যাইতে চায় নাই? কেন যাইতে চায় নাই? তারা মনে বলছে যে অন্য যে কোনো জায়গার চেয়ে এখানে আমাদের শান্তি আসে। কারণ ইসলাম শুধুমাত্র মুসলমানদের জন্য। আমরা যে কোরআন মানি, সেই কোরআন নাজিল করে আল্লাহ তাআলা বলছেন হুদাল্লিন নাস, বলা হয় না হুদাল্লিল মুমিনিন, হুদাল্লিল মুসলিমিন। মানে বাংলা অর্থ বললে আপনারা বুঝবেন যে এই কোরআন নাজিল করছি আমি মানুষের জন্য, গোটা মানব জাতির জন্য, শুধু মুসলমানদের জন্য। তার মানে ওখানে আপনাদের অধিকারের কথাও আছে না নাই? আছে। ওখানে অন্য ধর্ম যারা তাদের কথা বলা আছে। এখন আমি আপনাদের বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই, আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর, বিভিন্ন মানুষের তৈরি করা মতবাদ, তাদের আদর্শ দিয়ে আমরা তো এই দেশটা চালাইলাম। আমরা কি দেখছি? ব্যক্তি বা দলের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে এই আমাদের নাগরিকের পরিবর্তন হয়েছে ভাই? আচ্ছা, যদি না হয় তাহলে সব দলই তো দেখা শেষ হয়েছে, আমাদের বাকি আছে? যারা মোটামুটি দেশ চালাইতে পারে এরকম কোন দল দেখা কি বাকি আছে? একটা দল বাকি আছে। এই দলের নাম কি? এই দলের নাম কি? আচ্ছা বলেন, মানে একেবারে যুক্তিও যদি বাদ দিই, তাহলে বিবেকের প্রশ্নেও তো এই কোশ্চেন বা এই আবদার বা এই আহ্বান বা এই অনুরোধটা আপনাদের কাছে করতে পারি না যে ভাই সব দল তো দেখছেন জীবনে, একবার আমাকে একটু একটু দেখেন। এখন ওই যে আমরা বলি না, খেলতে না দিয়ে যদি আপনি হারে কি ঘোষণা করেন, পরাজিত ঘোষণা করেন, তাহলে এটা কি এর উপরে সুবিচার হবে না অবিচার হবে? জামাত ইসলামের প্রতি একবার একটু সুবিচার করেন। এটা কি অন্যায় দাবি করছি? এটা কি অন্যায় দাবি করছি? এরপরও যদি আপনারা বলতেন যে ভাই আপনাদের দেখবো কি জন্য, আমরা যা এর আগে পাইছি সবাই তো আমাদের ভালো লাগছে, আমরা তো আনন্দে ছিলাম, আমাদের মন্দির কেউ দখল করে না, আমাদের জমি কেউ দখল করে না।
এক মিনিট একটু ফাঁকে কথা বলি। আমরা ষোলো বছর ছিলাম ওই দেশে, ষোলো বছরে কি মন্দিরে আমরা পেয়ে
আপনি কথা বলবেন একটু, আপনি কথা বলবেন, আপনি কথা বলবেন। যদি বলতে পারেন তাহলে আমার কথা যা আগে বলছি প্রত্যাহার করে নেব যে না ভাই, পনেরো বছর বা বিশ বছর বা তেপ্পান্ন বছর আমরা রাজার হালে ছিলাম, আমাদের কোনো অসুবিধা হয় নাই, যা চাইছি তাই পাইছি। যদি তাই পায়ে থাকেন, যদি আপনারা মনে করেন যে বিগত তেপ্পান্ন বছর যে স্বাধীনে আপনাদের আপনাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা রাজার হালে ছিল, আপনাদের জমি দখল হয় নাই, আপনাদের ব্যবসা দখল হয় নাই, আপনাদের চাঁদা দেওয়া লাগে নাই, আপনাদের মন্দিরে হামলা হয় নাই, এরকম যদি হয় তাহলে আর নতুন দল দেখার দরকার নেই, তাহলে জামাত ইসলামের কোনো আবদার নাই।
সবই সবই হয়েছে।
আর যদি মনে করেন যে না এগুলো সব হয়েছে, তাহলে একবার জামাত ইসলামী আপনাদের কাছে সুযোগ চাই, দেখেন যে আমরা ওই একই কাজ করি না কিছু ভালো কাজ, ভালো কাজে টুকটাক করতে পারি, এটার উদাহরণ আছে না নাই?
দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর দেশ বলা যায় যে আমরা নতুন করে আরেকবার স্বাধীন হয়েছি। এই স্বাধীনের পরে অনেকে মনে করছিল যে আওয়ামী লীগ নাই, এখন এই দেশে মন্দিরও নাই, আওয়ামী লীগ নাই, হিন্দুও নাই, আওয়ামী লীগ নাই, ধর্ম মানে অন্য কোনো উপাসনালয়ও নাই। চ্যালেঞ্জ দিলাম আপনাদের, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর এই পর্যন্ত আগের তুলনায় ভালো আছেন না খারাপ আছেন? আরো ভালো হব যদি আমরা ইসলামের ভিত্তিতে বাংলাদেশ জামাত ইসলামীকে জনগণ আপনারা যদি পছন্দ করেন, তাহলে আমরা একটা এমন রাষ্ট্র গঠন করতে চাই, সেখানে আমরা বলছি পরিষ্কার যে আমাদের মসজিদ যদি পাহারা দেওয়া না লাগে তাহলে মন্দিরও পাহারা দেওয়া লাগবে না। একটা কথা বলি আপনাদের, আমি এটা Bauphal আগেও বলছি, আমাদের ঈদ আসলে আমরা কি মত বিনিময় করি যে ভাই ঈদ যেন সুশৃঙ্খল ভাবে হয়, তারপরে কোনো হামলা যেন না হয়, আমরা যেন শান্তিতে ঈদ করতে পারি, এটা কি আমাদের প্রশাসনের সাথে বা আমাদের এটা মুসলমানদের করা লাগে? হিন্দুদের লাগে কেন? কেন লাগে? এই যে সন্দেহ, এই যে সংশয়, এই সন্দেহ সংশয়টুকু আমরা Bauphale আর রাখতে দিতে চাই না। মুসলমানরা যেভাবে ঈদ উল ফিতর করবে, মুসলমানরা যেভাবে ঈদ উল আজহা করবে, আমাদের হিন্দু ভাই বোনেরা তাদের ধর্মের ভিত্তিতে তাদের যা যা উপাসনা আছে তারা সেটা করতে পারবে। এই করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। একবার আপনারা Bauphale একটু সুযোগ দেন আমাদের, দিবেন? এই সুযোগটুকু দিবেন। এখন ভাই আপনাদের যেহেতু সবার সভাপতি না, ভাই একটু কথা বলবেন।
আমরা এই বিগত বছর এই ষোলো বছরে কি পেয়েছি আপনারা সবাই অবগত আছেন। এখন আমরা এই গণ উদ্যানের পর কি হালে আপনারা আছেন সেটাও আপনাদের মনে জাগে। এখন আমাদের মাসুদ ভাই আপনাদের কাছে আসছে, হ্যাঁ, মত বিনিময় বলতে। এখন আপনারা এটা কি কি বলেন? সবাই কথা বল, সবাই একমত।
সবাই একমত আপনারা? আপনাদের সহসভাপতি বলছে আপনারা সবাই একমত ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, জি
আর আমাদের কোনো কিছু বলার কিছু নাই, তাই আমাদের এই মন্দিরটার দিকে একটু দৃষ্টি দেখবেন, এটাই আমার কামনা, এই আমার বক্তব্য শেষ করছি।
ইনশাআল্লাহ। তো সামনে সামনে যেহেতু আপনাদের পূজা আছে, এর মধ্যে আমরা প্রশাসনিকভাবে যতদূর করা যায় আর বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকেও ভাইয়েরা আপনাদের সাথে যোগাযোগ রাখবে, আমরা চেষ্টা করব আপনাদের এই কাজগুলো যাতে সুন্দরভাবে আপনারা করতে পারেন, সেক্ষেত্রে আমাদের থেকে যতটুকু সাধ্য আছে আমরা সবটুকু করবো ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা ড. শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যের ভিডিওটা দেখলেন। তো মাসুদ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।